নমস্কার। শুরু করছি আজ গীতি আলেখ্য সুরসম্রাজ্ঞী লতা মঙ্গেশকর। অংশগ্রহণে মা সোমা রায়চৌধুরী, মেয়ে সৃজা। শুরু করছি গীতি আলেখ্য সুরসম্রাজ্ঞী লতা মঙ্গেশকর। 28শে সেপ্টেম্বর 1929 সালের এই দিনটিতে জন্ম নিয়েছিলেন সঙ্গীত সম্রাজ্ঞী লতা মঙ্গেশকর, যার সুরের জাদুতে স্বরের রংবাহারে সমুদ্র হিমাচল আপ্লুত হয়েছে গত দুটি প্রজন্ম ধরে। বর্তমান প্রজন্ম যাকে সরস্বতীর আপন কন্যা হিসাবে জেনেছে, আগামী প্রজন্মগুলিও মুগ্ধ মোহিত থাকবে যার সঙ্গীতে। সেই সুরসাধিকা হলেন কিন্নরকণ্ঠী লতা মঙ্গেশকর।
সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম কাটে না ঘুমেরই ঘোরে। একটি পারুল বোন আমি তোমার, আমি সকাল সাজে শত কাজের মাঝে তোমায় ডেকে ডেকে সারা দাও সাড়া গো সাড়া, ও সাত ভাই চম্পা জাগরে। ও সাত ভাই চম্পা গো রাজার কুমার, কোথায় পক্ষীরাজ ঘোড়া তোমার তলোয়ার। ও সাত ভাই চম্পা গো রাজার কুমার, কোথায় পক্ষীরাজ ঘোড়া তোমার তলোয়ার। আজও রাজার দেশে ঘরে ছদ্মবেশে ডাইনি সর্বনাশে রাখো শিরাবার। সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম কাটে না ঘুমেরই ঘোরে। একটি পারুল বোন আমি তোমার, আমি সকাল সাজিয়ে শত কাজের মাঝে তোমায় ডেকে ডেকে সারা দাও সাড়া গো সাড়া, সাত ভাই চম্পা জাগরে।
মধ্যপ্রদেশের ইন্দোরের এক ব্রাহ্মণ পরিবারে জন্ম নেওয়া এই কিন্নরকণ্ঠী গায়িকার জীবনযাপন ছিল অতি সাধারণ। নিজেকে কখনো সেলিব্রিটি হিসাবে অধিষ্ঠিত করতে চাননি। 36টি বিভিন্ন ভাষায় তিনি ওই অবলীলায় সঙ্গীত পরিবেশন করে হৃদয় জয় করেছেন কোটি কোটি মানুষের।
लग जा गले कि फिर ये हंसी रात हो न हो, शायद फिर इस जन्म में मुलाकात हो न हो। लग जा गले कि फिर ये हंसी रात हो न हो, शायद फिर इस जन्म में मुलाकात हो न हो। लग जा गले। हमको मिले हैं आज ये घड़ियाँ नसीब से, हमको मिले हैं आज ये घड़ियाँ नसीब से, जी भर के देख लीजिए हमको करीब से, फिर आपके नसीब में ये बात हो न हो, शायद फिर इस जन्म में मुलाकात हो न हो। लग जा गले।
<laughs> প্রায় ৮ দশক ধরে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা সহ পৃথিবীর বিভিন্ন দেশের সঙ্গীত অনুরাগীগণ তার সুমধুর কণ্ঠস্বরের মায়াবী মূর্ছনায় মুগ্ধ হয়েছেন। প্লেব্যাকের পর্দা থেকে বেরিয়ে যখনই জনতার মাঝে মঞ্চের অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেছেন, সঙ্গীত অনুরাগীবৃন্দ তাকে উজাড় করে দিয়েছেন তাদের ভালোবাসা, তাদের হৃদয়ের শুভকামনা। একজন শিল্পী হিসাবে যা যা প্রাপ্য থাকতে পারে দেশ এবং তার অনুরাগীবৃন্দ সবই তাকে উজাড় করে দিয়েছেন। শ্রেষ্ঠা প্লেব্যাক সিঙ্গার হিসাবে দাদা সাহেব ফালকে পদ্মভূষণ, পদ্মবিভূষণ উপাধিতে তিনি ভূষিত হয়েছেন।
মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের মার্জনা করো প্রভু। ও যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, ওদের বুঝিয়ে দাও সে তুমি পাথরেও ফুল যে ফোটাও।
জীবন মরুতে করুণা ধারায় ধরো প্রভু মঙ্গল দীপ জেলে, অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ ও।
সুরসাধিকা লতাজির পিতা ছিলেন পণ্ডিত দীননাথ মঙ্গেশকর। তিনি ছিলেন উচ্চাঙ্গ সঙ্গীতের শিক্ষক এবং নাট্য ব্যক্তিত্ব। তার সব সন্তানের মধ্যেই ছিল সঙ্গীতের প্রতি অনুরাগ এবং প্রতিভা। তার পিতার মৃত্যুর পর মাত্র ১৩ বছর বয়সে তিনি প্রথম মারাঠি সঙ্গীত পরিবেশন করেন ১৯৪২ সালে। ১৯৪৫ সালে মুম্বাইতে আসার পর শিল্পী সত্তার পূর্ণ বিকাশ ঘটতে শুরু করে।
আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গানার নয়। ওগো প্রিয় মোর, খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গানার নয়। ওগো প্রিয় মোর, খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়। আর নয় নিষ্ফল ক্রন্দন, শুধু নিজের স্বার্থের বন্ধন। খুলে দাও জানালা, আসো সারা বিশ্বের বেদনার স্পন্দন, আর নয় নিষ্ফল ক্রন্দন, শুধু নিজের স্বার্থের বন্ধন। খুলে দাও জানালা, আসো সারা বিশ্বের বেদনার স্পন্দন, ধরণীর ধুলি হোক চন্দন, টিকা তার মাথে আজ পরে নাও, পরে নাও, পরে নাও। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গানার নয়। ওগো প্রিয় মোর, খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়।
কিন্নরকণ্ঠী লতাজির সুর এবং স্বর দেশ ও কালের সীমানা ছাড়িয়ে জন্ম থেকে জন্মান্তরে প্রবাহিত হয়ে চলেছে এবং ভবিষ্যতেও সঙ্গীত অনুরাগীরা মন্ত্রমুগ্ধ হয়ে আকণ্ঠ পান করতে থাকবে মেলোডি কুইন এবং সুরমূর্ছনা। 2022 সালের 6 ফেব্রুয়ারি মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে তিনি পরলোক গমন করেন। 92 বছর পর্যন্ত বেঁচেছিলেন তিনি, কিন্তু 92টা বছরও কম পড়ে গেল দেশবাসীর কাছে। আরও কিছু সুর, আরও কিছু গান বাকি থেকে গেল, বাকি থেকে গেল আরও কিছু কলতান। মেলোডির গ্রামোফোনে, বেতার আর সেলফোনে আরও কিছু সুরে বুথ হতে চেয়েছিল দেশবাসী। তাই মনে পড়ে যায়, যেতে নাহি দিব তবু যেতে দিতে হয়। শ্রদ্ধেয়া লতাজিকে আমাদের সঠিক শ্রদ্ধা নিবেদন করা হবে যদি আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তার সুরে যেমন মোহিত হয়েছি, তেমনি আমাদেরকেও শপথ নিতে হবে সেই মিলিত সুরকে অটুট রাখতে। তোমার সুর আমার সুর মিলে হোক আমাদের সুর।
ऐ मेरे वतन के लोगों, तुम खूब लगा लो ये शुभ दिन है हम सबका, लहरा लो तिरंगा प्यारा। मत भूलो सीमा पर वीरों ने है प्राण गवाए, कुछ याद उन्हें भी कर लो, कुछ याद उन्हें भी कर लो, लौट के घर न आए, जो लौट के घर न आए। है मेरे वतन के लोगों, जरा आँख में भर लो पानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। तुम भूल न जाओ उनको, इसलिए सुनो ये कहानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। जब घायल हुआ हिमालय, खतरे में पड़ी आज़ादी, जब तक थी सांस लड़े वो, जब तक थी सांस लड़े वो, फिर अपनी लाश बिछा दी, संगीन पे धर कर माथा, सो गए अमर बलिदानी। जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। जब देश में थे दिवाले, वो खेल रहे थे होली, जब हम बैठे थे घरों में, जब हम बैठे थे घरों में, वो झेल रहे थे गोली। थे धन्य जवानों अपने, थी धन्य उनकी जवानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी।
कोई सिख कोई जाट मराठा, कोई सिख कोई जाट मराठा, कोई गोरखा कोई मद्रासी, कोई गोरखा कोई मद्रासी, सरहद पर मरने वाला, सरहद पर मरने वाला, हर वीर था भारतवासी। जो खून गिरा पर्वत पर, वो खून था हिंदुस्तानी। जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। थी खून से लथपथ काया, फिर भी बंदूक उठा के 10-10 को एक ने मारा, फिर गिर गए होश गवा के। जब अंत समय आया तो, जब अंत समय आया तो कहेंगे कि अब मरते हैं। खुश रहना देश के प्यारों, खुश रहना देश के प्यारों, अब हम तो सफर करते हैं, अब हम तो सफर करते हैं। क्या लोग थे वो दीवाने, क्या लोग थे वो अभिमानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। तुम भूल न जाओ उनको, इसलिए सुनो ये कहानी। जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। जय हिंद जय हिंद जय हिंद की सेना, जय हिंद जय हिंद जय हिंद की सेना, जय हिंद जय हिंद।